Hello viewers, welcome সবাইকে। বরাবরের মতো আরো একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে ফিরে এসেছি। আজকের পর্বে আপনাদের তৈরি করে দেখাবো আটা দিয়ে নরম তুলতুলে নান রুটি কিভাবে তৈরি করতে হয়। অনেকেই বলে ইস্টের গন্ধের জন্য নান রুটি খেতে পারেন না, তাই পারফেক্ট মেজারমেন্ট সহ থাকছে A to Z tips and tricks, যেগুলো ফলো করলে আপনারা খুব সহজে আটা দিয়ে নরম তুলতুলে ফুলকো নান রুটি তৈরি করতে পারবেন, যেটা খেতেও ইস্টের গন্ধ করবে না, সারাদিনে দেখবেন নরম তুলতুলে থাকবে। চলুন তাহলে আমরা মূল রেসিপিতে চলে যাই। খুব সহজভাবে আপনাদেরকে অল্প সময়ের মধ্যে দেখানোর চেষ্টা করেছি। প্রথমে মিক্সি মোলের মধ্যে নিয়ে নিব তিন কাপ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দা দিয়েও করতে পারেন, তবে আমি সব সময় আটা দিয়ে করি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। দিয়ে দিব স্বাদ মতো লবণ আর এক এক চা চামচ ইস্ট। এরকম উপর উপর করে এক চা চামচ ইস্ট দিয়ে দিবেন। তিন কাপের মধ্যে এক চা চামচ ইস্ট দিলেই হবে, এর বেশি একটুও লাগবে না। এক টেবিল চামচ রেগুলার রান্নার তেল দিয়ে দিয়েছি, যেটা আমরা রান্না করি সয়াবিন তেল, সেটা। এবার খুব ভালোভাবে হাত দিয়ে ময়ান দিয়ে নিতে হবে। আর এখানে আরেকটা কথা বলে রাখি, ইস্ট ব্যবহার করার পর ইস্ট কখনোই নর্মালে রাখবেন না, ইস্টটাকে ডিপ ফ্রিজে রেখে দিবেন। ব্যবহার করার পর আপনি যেটুকু লাগবে সেটুকু ব্যবহার করার পর ইস্টের কোটাটাকে আপনি ডিপ ফ্রিজে রেখে দিবেন। কোটার মুখটাকে খুব ভালোভাবে বন্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর নর্মালে রাখলে কিন্তু ইস্ট নষ্ট হয়ে যায়। আমার একবার এরকম হয়েছে, সেজন্য আপনাদেরকে বলে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হালকা কুসুম গরম জল। হালকা কুসুম গরম জল এখানে দিতে হবে, তা না হলে ডোটা কিন্তু ফুলবে না, ইস্টটা অ্যাক্টিভ হবে না। যেন হাতে ধরতে পারেন, হাতে যেন সহ্য হয় ওই রকম গরম জল দিলেই হবে। দিয়ে খুব ভালোভাবে মাখাতে হবে। আর জলটা একবারে দিবেন না, অল্প অল্প করে দিবেন, এতে করে ডোটা পারফেক্ট হবে। আমি এখানে কিন্তু খুব আস্তে আস্তে দেখাচ্ছি, আপনারা যেন সবকিছু বুঝতে পারেন, একবার দেখাতে যেন বুঝতে পারেন। ভিডিওটা হয়তো একটু লম্বা হবে, প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আমি মন আমি মন থেকে বলতেছি, আপনারা বিশ্বাস করুন, একবার দেখলেই কিন্তু আপনারা এই নানটা খুব ভালোভাবে তৈরি করতে পারবেন। দেখেন কথা বলতে বলতে কিন্তু মাখানোটা হয়ে গেছে। ডোটা কতটা সফট হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এরকম সফট হয়েছে বা ডোটা পারফেক্ট হয়েছে বুঝবেন কিভাবে? যখন দেখবেন এই যে বাটিটা একদম ক্লিন হয়ে গেছে, বাটির মধ্যে আর একটুও লেগে নেই, তার মানে ডোটা পারফেক্ট ভাবে মাখানো হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি র্যাপিং পেপার দিয়ে ঢেকে দিচ্ছি। আপনাদের কাছে যেটা থাকবে সেটা দিয়ে ঢেকে দিতে পারবেন, যেন বাতাস না ঢুকে ওই দিকটা খেয়াল রাখবেন, তাহলেই হবে। আমার কাছে র্যাপিং পেপার আছে, তাই আমি র্যাপিং পেপার দিয়ে ঢেকে দিচ্ছি। এতে করে একটুও বাতাস কিন্তু ঢুকবে না। এবার এভাবেই কিন্তু এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। দেখবেন এক ঘন্টা পর এটা ফুলে ডাবল হয়ে যাবে। ইস্ট যদি ভালো হয়, আমি যে পরিমাণ ইস্ট দিয়েছি এর অতিরিক্ত একটু ইস্ট দিতে হবে না। দেখেন এক ঘন্টা পর কিন্তু ডোটা ডাবল হয়ে গেছে ফুলে। এবার কিন্তু র্যাপিং পেপারটা উঠিয়ে নিচ্ছি। আর ডোয়ের ভিতরে যে বাতাসটা জমা হয়েছে সে বাতাসটা বের করে নিতে হবে এভাবে হাত দিয়ে চেপে চেপে। আর হাতে একটু তেল লাগিয়ে নিতে হবে ডোটা মাখানোর জন্য, এতে করে হাতে আর লাগবে না। খুব সফট হয়ে গেছে এক ঘন্টাতেই। এক ঘন্টা রাখলে যথেষ্ট, এর বেশি দরকার হয় না। আমি এক ঘন্টাই রাখি। আমি যতটুকু আপনাদেরকে দেখাই, যেটা আমি করি ঠিক সেটাই আপনাদেরকে দেখাই, যেটা পারফেক্ট হয় সেটাই আমি আপনাদেরকে দেখাই, আর যেটা ভুল হয় সেটা আপনাদেরকে বলে দিই। এবার বোর্ডের উপরে নিয়ে আবার একটু মথে নিব। এই নান রুটি তৈরি করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ডোটাকে খুব ভালোভাবে মোলায়েম করে মসৃণ করে মাখানো। এই ডোটা যত বেশি মসৃণ হবে, মোলায়েম হবে, নান রুটিগুলো তত বেশি নরম তুলতুলে হবে আর একদম ফুলকো হবে। দেখেন ডোটা অনেক সফট হয়ে গেছে, একদম মোলায়েম হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো ডো নিয়ে লেচি কেটে নিচ্ছি। এই লেচিটাকে আমি হাতে নিয়ে যেমনটা দেখাচ্ছি ঠিক এমন করে এভাবে করে গোল শেপ করে নিব। একদমই গোল হয়ে যাবে আর উপরটা একদম মোলায়েম হয়ে যাবে, দেখবেন। এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নেবেন। এবার হাতের তালুতে নিয়ে আবারও গোল করে নিচ্ছি। একদম মোলায়েম করে নেবেন, একদম মসৃণ করে নেবেন। দেখবেন নান রুটিগুলো এত বেশি ফুলবে আর এত বেশি সফট হবে, একদম নরম তুলতুলে। আমি এই একইভাবে সবগুলো লেচি কেটে গোল শেপ করে নিয়েছি একই পদ্ধতিতে, যেমনটা দেখাচ্ছি ঠিক তেমন করে করবেন। আমি এখানে তিন কাপ আটা থেকে সাতটা লেচি কেটে নিয়েছি। খুব বেশি ছোট করে নিই, আবার খুব বেশি বড় করে নিই, মিডিয়াম করে সাতটা লেচি কেটে নিয়েছি। এবার একটা লেচি বোর্ডের উপর নিয়ে তার উপরে কিছুটা আটা ছড়িয়ে রুটি বেলে নেব।
আমরা সাধারণ যেমন রুটি খাই সেরকমই রুটি হবে, তবে একটু মোটা হবে। খুব বেশি আবার মোটা হলে কিন্তু ফুলবে না। আমি আপনাদেরকে দেখিয়ে দিব কতটা মোটা হবে। সাধারণ রুটি থেকে একটু মোটা হবে, বেশি না। দেখেন এরকম হবে। এর বেশি মোটা করবেন না, এর বেশি পাতলাও করবেন না, এরকম হবে। এবার সেকার জন্য নিয়ে যাব। তাওয়াটা আমি এখানে আগে থেকেই মিডিয়াম হিট করে রেখেছি। রুটিটা দিয়ে দিয়েছি। এবার বেশি হিটে কিন্তু এটা বানানো যাবে না, রুটি সেকা যাবে না। তাওয়াটা মিডিয়াম হিটে সবসময় রাখবেন, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন, তাহলে দেখবেন প্রত্যেকটা নান রুটি একদমই ফুলকো হবে। একদিক একটু হালকা যখন সেকবে হবে, হালকা যখন হবে তখন উল্টিয়ে দিতে হবে। এবার দেখেন নিজে থেকে কেমন ফুলেছে, ফুলে উঠতেছে। দেখেন এরকম যখন ফুলে উঠবে, দেখেন চুলার হিট কিন্তু মিডিয়ামে আছে। হাই হিটে কিন্তু একদমই ফুলবে না, পুড়ে যাবে। দুই ফিট এ ফিট ও ফিট উল্টিয়ে দুই ফিট হালকা সেকে তারপরে নামিয়ে নেব। দেখেন কতটা ফুলকো হয়েছে, একদম বলের মতো ফুলে গেছে। দেখেন আরো একটা রুটি আমি দেখিয়ে দিচ্ছি সেকে। আগের মতোই আমি বেলে নিয়েছি, খুব বেশি মোটাও না আবার খুব বেশি পাতলাও না, ওইরকম করে বেলে নিয়েছি। তারপর মিডিয়াম হিটে এটা সেকে নিব। আমি দুটা রুটি দেখিয়ে দিচ্ছি বোঝার স্বার্থে। এখানে সেকাটাও কিন্তু গুরুত্বপূর্ণ। হালকা একটু যখন সেকা হবে তখন উল্টিয়ে দিতে হবে, বেশি সময় ধরে কিন্তু সেকা যাবে না, যেন দাগ না লাগে যায়, পুড়ে না যায়। দেখেন এবার সে উল্টিয়ে দিচ্ছি, একটুও কিন্তু দাগ লাগেনি, কিন্তু সেকা হয়েছে। আবারও উল্টিয়ে দিচ্ছি, এবার ফুলতে শুরু করবে। এটা আমি একটু স্কিপ করে নিয়ে পুরাটা দেখাচ্ছি, কতবার আমি উল্টিয়েছি, কিভাবে সেকেছি, কিভাবে ফুলতেছে, আমি একটু স্কিপ করিনি। দেখেন এবার ফুলতে শুরু করতেছে, এই যে ফুলতেছে, আস্তে আস্তে ফুলতেছে। ফুলের সময় নাড়াচাড়া করার দরকার নাই, নিজে থেকে যখন একদম ফুলে উঠবে তখন আবারও উল্টিয়ে দিব। আমি এখানে একটু স্কিপ করিনি। দেখেন প্রত্যেকটা নান রুটি কিন্তু আমার এভাবে ফুলেছে।
এবার উল্টিয়ে দিব। এবার উল্টিয়ে দিয়েছি, দেখেন একটু কোনো দাগ লাগেনি, হালকা একটু লালচে দাগ হয়েছে। এরকম দাগ না হলে আবার কিন্তু দেখতে কাঁচা কাঁচা মনে হবে। হালকা একটু দাগ হলে এটাতে কিছু যায় আসে না, এরকম হালকা একটু হবে। আমি কিন্তু বারবার বলতেছি এই রুটিটাতে আমি একটু স্কিপ করে নিই যেন আপনারা বুঝতে পারেন। এই যে খুব সুন্দর একটা লালচে ভাব হয়েছে, এই যে খুব সুন্দরভাবে হয়ে গেছে। আমি সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। এই নানগুলো কাশ্মীরি আলুর দম, সবজি, কাবাব, বটি কাবাব, শিক কাবাব, তারপরে চিকেন গ্রিল সব কিছুর সাথে কিন্তু খেতে পারবেন। খুবই ভালো লাগে এটা গরম গরম খেতে খুবই ভালো লাগে। আপনারা যে কোনো কিছুর সাথে খেতে পারেন, মাংসের সাথে খেতে পারেন, ডালের সাথে খেতে পারেন। আশা করছি রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। সবাইকে অনেক ধন্যবাদ।